এবারে জানবো এতিম হাতিদের কথা, তাদের বেড়ে ওঠার গল্প। কক্সবাজারের গহীন জঙ্গলে জন্মের সময় যে হাতি তার মাকে হারায়, তাদেরই পরম যত্নে বড় করা হয় ডুলাহাজরা সাফারি পার্কে। ৫০ দিন থেকে ৩ মাস বয়সে এই হস্তি শাবকদের বেড়ে ওঠা মাহুতের হাত ধরে। পার্কের কর্তারাই যেন এই সকল হাতির বাবা মা। কক্সবাজার প্রতিনিধি এহসান আল কুতুবিকে সাথে নিয়ে এতিম হাতিদের কথা জানাচ্ছেন ভাস্কর ভাদুরী।
তার বয়স মাত্র ৫০ দিন। দাপিয়ে বেড়াচ্ছে পুরো আইসোলেশন ওয়ার্ড। কক্সবাজারের ডুলাহাজরা সাফারি পার্কে প্রায় ২ মাস ধরে এই দৃশ্য নিয়মিত। মানুষ দেখলেই কখনো ধাক্কা দেওয়ার চেষ্টা, কখনো বা তার সাথে দৌড়ানো। এই হলো বাচ্চা হাতিটির শখ। গেট খোলা পেলেই এক ছুটে বাইরে যাওয়ার সুযোগও হাতছাড়া করতে চায় না। ছোট্ট এই আইসোলেশন সেন্টারে আদর যত্নের কমতি নেই হস্তি শাবকের। ৪ জানুয়ারি টেকনাফের গহীন পাহাড়ে শাবকটিকে জন্ম দিতে গিয়ে মারা যায় মা হাতিটি। বন কর্মকর্তারা জানান, প্রসবের সময় জরায়ু বের হয়ে যাবার কারণে অতিরিক্ত যন্ত্রণায় মারা যায় মা হাতিটি। এরই মাঝে মাহুতের সাথে গড়ে উঠেছে ছোট্ট হাতিটির দারুণ বন্ধুত্ব। আদর যত্নেও ঘাটতি রাখা হচ্ছে না। অন্তত ১০ ভাগে দিনে ১০ লিটার দুধ খাওয়ানো হচ্ছে হাতিটিকে। ৫০ দিনেই যার ওজন হয়েছে ১৩০ কেজি। এমন আদরে হাতিটির নতুন নামের জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে পার্ক কর্তৃপক্ষ।
দুধ ছাড়া কিছু খাই না। তো আমরা প্রতিদিন 10 বার করে 10 বেলা করে দুধ খাওয়াই। তো সকালে 9টার দিকে বের করে একটু রোদের একটু ছোঁয়া লাগাই, তারপরে আধ ঘন্টা পরে আবার ভিতরে ঢুকে রাখি। মানুষ দেখলে ওই মায়ের কথা হয়তো মনে পড়ে।
শুধু এই নবজাতকটি নয়, একই পার্কে দেখা মিলবে ১৮ মাস বয়সী আরও একটি এতিম শাবকের, যার নাম রাখা হয়েছে বীর বাহাদুর। ২০২৩ সালে খুবই অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয় বীর বাহাদুরকে। ১৮ মাস যত্নের পর বীরের ওজন এখন প্রায় ৩০০ কেজি। শারীরিকভাবেও অনেকটাই সুস্থ সে।
এতিম বাচ্চা নেচারের মধ্যে হাতি আসলে এগুলো সার্ভাইভ করবে না। আর হাতির বিহেভিয়ার, হাতি তো অনেক লং ওয়ে জার্নি করে, ফলে ওদের টেরিটরি অনেক বড়, ওদের তার পথ না চিনে তখন বিভিন্ন জায়গায় লোকালয়ে চলে যাবে বলে মানুষ তখন এটাকে মেরে ফেলবে। এখানে আমাদের এই উদ্যোগগুলো ইয়ে হচ্ছে, এম হচ্ছে এখানে আমরা এগুলোকে লালন পালন করবো এবং বড় হয়ে পার্কেই থাকবে।
মায়ের আদরের কাঙাল এই হাতিগুলোকে আইসোলেশনে রাখা হবে ৩ বছর বয়স পর্যন্ত। তারপর ছেড়ে দেয়া হবে পার্কের প্রাকৃতিক পরিবেশে। মা হারা এই সন্তানগুলো আদরের জন্য সবসময়ই মুখিয়ে থাকে, তাই তাদের আদর যত্নে কোনো কমতি রাখা হয় না।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.